ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীদের মাধ্যমে। আমার চাচা নেতা আছে, আমি নাম বলতে চাই না, ওনাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা একটা মামলা করেন, ওনারা মামলা করে নাই তখন। আর আমি আরেকটি বিশেষ কথা বলতে চাই, এই আনোয়ার পিছনে যে ওনাকে অনেক দূর আগিয়ে নেওয়া ছিল, আমি সেখানে ভয়ে যাইতে পারিনি, রাস্তাটা হয় নাই। আমরা যদি উন্নয়ন থাকতো, এই সরকারের মধ্যে ছিল আমাদের সাত্তার সাহেব, উনি কোনো সরাইলে চাই, সরাইলে ওনার মাধ্যমে সরাইল উন্নয়ন হবে, সরাইল ঘুরে দাঁড়াবে, সরাইল আপামর জনসাধারণ কষ্টের কথা উনি শুনবে। কারণ উনি যেভাবে ফ্যাসিস্ট সরকারের সেই একমাত্র উনি একমাত্র সংসদে দাঁড়িয়ে কথা বলেছেন, মামলা মামলা কোনো কিছু উনি পরোয়া করে নাই। এখানে এসে আমাদের যে সাবেক যে ইয়েরা ছিলেন, আমাদের মুরব্বীরা ছিলেন, সাদেক ঠাকুর, তারপর আমাদের যে উপজেলা চেয়ারম্যান।
বহু বছর যাবৎ আমরা বঞ্চিত। আমরা যারা বাইরে থাকি, আছে খুব সুন্দর এই সময়টা কাটা, এরকম রাস্তাগুলি, ঔরোয়ারের রাস্তা, এই তেরোকান্দার রাস্তা, বিভিন্ন জায়গার রাস্তা।
সরাইলে এসেছিলেন আমার হাজি এলাম আমাদের হাল কাটার জন্য। আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি এবং সবচেয়ে বেশি কষ্ট পাইছি আমার হাসপাতাল। যাই হোক, আনোয়ার ভাইয়ের সাথে আছেন, উনি দেখছেন, আমাদের বুক ভরা একটা আশা ছিল আমার ভাই।
পারবো না। আমরা বিশেষ অন্য প্রোগ্রাম বাদ দিয়ে আমাদের এরকম একজন নেত্রীর দরকার। আর
এখন অনেকেই অনেকের কথা বলছে, আমাকে
যিনি দুর্দিনে বারবার পরিচয় দিয়েছেন জাতীয়তাবাদী বিশাল মাস্টার এবং আমাদের করে বসে আছে। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি একটা কথা বলি।
আমরা এখানে উপস্থিত হয়েছি।
সাবেক সংসদ সদস্য আনোয়ার হোসেন মাস্টার, আনোয়ার স্যার সহ আলাইকুম।
সরাইলের মাটি মানুষের নেতা, সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন মাস্টার আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সংসদে যিনি একাই তিনটার রুমিন ফারহানা সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ
উপস্থিত আছেন নেত্রী। আমি একমাত্র এই সঙ্গে সংসদে দাঁড়িয়ে
আমাদের
একটু ওইদিকে, ওইদিকে
রেনু ভাই।
আমেরিকা সহ অন্যান্য জায়গায় থাকেন, যাকে বাংলাদেশ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সুধীজন, আমাদেরকে আসার সুযোগ দেওয়ার জন্য এই গ্রামবাসীর কাছে আমরা কৃতজ্ঞ হয়ে যাব। শহীদ জিয়া অমর হোক।
দুজন মুরব্বী একটা পুরুষ।
ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। 3 তারিখ আমি আমার যে ভাইরা আছে, যারা নিজের রক্ত পানি করে ঘাম ঝরিয়ে দলকে একটা ভালো অবস্থায় নেই, তারা কিন্তু আমরা অনেক অভিমান। এইটা একদিনে হয় নাই, আপনারা হেঁটে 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 বলেই আজকে এই জায়গায় এসছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ।
অনেকে এসেছেন আমাদের পাড়ার, আমাদের মহিলা বোন ভাবি।